সমাজ এখন এতটাই হিংসাত্মক যে, Society is now so violent that, কেউ কারো সামান্য উন্নতি বা প্রশংসা সহ্য করতে পারছে না। No one can tolerate, কেউ সহ্য করতে পারছে না, ইভেন এ লিটল ইমপ্রুভমেন্ট, এমনকি সামান্যতম উন্নতি, অর প্রেইজ ফ্রম এনিওয়ান, প্রশংসা সহ্য করতে পারছে না কারো কাছ থেকে। প্রেইজ প্রশংসা, ফ্রম এনিওয়ান কারো কাছ থেকে। Society is now so violent, সমাজ এখন এতটাই হিংসাত্মক, দ্যাট যে, নো ওয়ান can tolerate, কেউ সহ্য করতে পারছে না, ইভেন এ লিটল ইমপ্রুভমেন্ট, এমনকি সামান্যতম উন্নতি, অর প্রেইজ প্রশংসা, ফ্রম এনিওয়ান কারো কাছ থেকে। একটি সুন্দর সমাজ গড়তে হলে আমাদের একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। To build a beautiful society, একটি সুন্দর সমাজ গড়তে, we must be respectful, আমাদের অবশ্যই শ্রদ্ধাশীল হতে হবে, অফ ইচ আদার, একে অপরের উপর। To build a beautiful society, we must be respectful of each other. একটি সুন্দর সমাজ গড়তে হলে আমাদের একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে।